নমস্কার, মুন ব্লগে সবাইকে স্বাগত।
আজকে মুন বাড়ি যাবে, তাই জন্যে আমরা মুন দুই ভাই বোন মিলে মুনির ব্লগ শুরু করা হলো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, মুন আজকের কিভাবে বাড়ি যাচ্ছে, কত কিছু গুছিয়ে নিয়েছে, সবজি কাঁচা সবজি টুকটুক করে ব্যাগের খোলে ঢুকিয়ে দিয়েছি, অনেক কিছু পুঁই শাক এটা ওটা করে কপি মূলো বেগুন এসব দিয়েছি, কিছুটা বাড়ির সবজি, আর অল্প কটা চিংড়ি আছে সেগুলোও মুনকে দেবো।
বাড়ির সবজি।
বাড়ি গিয়ে মুন একটু সবজি তরকারি চিংড়ি মাছ দিয়ে খাবে। আর এখন মুনির জেঠিমা মুনির জন্য স্পেশাল খাবার দাবার তৈরি হচ্ছে, তো সেটা কুকিংয়ে দেখতে পাবে কোন কি স্পেশাল। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আমি খুব খুশি, দুই ভাই বোন আজকের খুশিতে খাওয়া দাওয়া করবে, ওদের স্পেশাল খাবার, আর আমরা দুই লোকেও সঙ্গে আছি। তো পর্বটা দেখতে থাকুন।
ওরা দুই ভাই বোন, আমরা দুই ভাই বোন।
হ্যাঁ, আমরা দুই ভাই বোন, ওরা দুই ভাই বোন বলছে বাবু।
হ্যাঁ
আমার বোন একটা এখনো ঘুমিয়ে আছে।
বোন বোন এখন ঘুম পড়েছে, এখন আমরা এখন আমরা দুই ভাই বোন, ওরা দুই ভাই বোন, বাবু যেটা বললো তা ঠিকই আছে, তাই হোক।
হ্যাঁ, বাবু দেখো দৌড়াচ্ছে।
হ্যাঁ, ও এখন চান করবে, ও তুমিও চান করবে তো?
হ্যাঁ, সাবান মেখে স্নান করবি।
আজকে সব সাবান মেখে সবাই চান টান করে নাও। আর মুন বাড়ি যাবা, তুমি সাবান টাবান মেখে।
হ্যাঁ, চন্দন সাবান না, চন্দন সাবান মাখো।
দুই ভাই বোনই
আসতে যাও সৌরভ।
সব স্কুলে ভর্তি হওয়ার আগে একটু আনন্দ করে নিল।
হুম হুম
আবার সব ওই যে বাবু কিরম সাইকেল চালাচ্ছে দেখো।
হুম বাবু দারুণ সাইকেল চালায়।
আপনারা সবাই একটু মুনির পাশে থাকবেন, আর আমার কিছু বলার নেই।
আমি এখন নদীর রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, আর নদীর আওয়াজটা শুনুন কেমন লাগছে। আর বড় বৌদি আজ রবিবার রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করে আর এখনই বেরিয়ে যাব। তো নদীর ধারটা এত সুন্দর লাগছে, নদীর একটা আওয়াজ আসছে দেখুন, কানে ভেসে আসছে জলের ঢেউয়ের একটা দারুণ অনুভূতি। আর সবাই আমরা এক জায়গায় আজকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। একটা পাখিরালার পাখির জঙ্গলের পাড়ে একটা লাক্সারি বোট দাঁড়িয়ে আছে, দারুণ লাগছে দেখতে। আর নদীতে জলের ঢেউ আসছে, অসাধারণ একটা অনুভূতি। আর এদিকে বাবু, আমাদের বাবু সৌরভ বলছে কাকা একটু ফুটবল এই ক্রিকেট খেলা হবে। তো আমি বলছি এই টাইমে আর কেউ ক্রিকেট খেলে, এখন তো অনেক টাইম।
ক্রিকেট খাওয়ার পরে ক্রিকেট খেলতে যাবো।
তুমি খাওয়া দাওয়া করে ক্রিকেট খেলতে যাবে?
হ্যাঁ,
ও, তা মা রান্না বান্না কত দূর? রান্না বান্না কত দূর?
হয়ে গেছে প্রায়।
আজকের এই রান্না বান্না স্পেশাল হচ্ছে, তাই তো? রবিবার, তাই তো?
হ্যাঁ, স্পেশাল খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া করে এখনই চলে যাবো, তাই তো? কাকার সাথে কেমন লাগছে বলো? কাকা এলে খুব মজা হয় এখানে। আর মুন এতদিন ছিল, কেমন অনুভূতি হলো?
ভালো।
বাহ।
ব্যাগটা খোলো,
এই যে আমরা খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গেছি, এবার বাড়ির পথে রওনা দেবো।
ব্যাগটা খোলো, এটা তুমি খাবার খাবে।
আর মুন বেশ কিছুদিন সুন্দরবনে ছিল।
তোরা আজকে থেকে তো কালকে সকালবেলা বেরোতে পারতিস।
দাদা কালকে সকালে গেলে হবে না, আজকে গেলে কালকের সকালবেলা আমরা স্কুলে যেতে পারবো।
ভালো করে পড়াশোনা করবে, আর বাবা যা বলে শুনবে, দুষ্টুমি করবে না।
কিন্তু ড্রেসটা কি করলে মুন? না মোজা না পা প্যান্ট।
আচ্ছা মনের এটা কি, এটা পা প্যান্ট নেই,
ও মোজা টোজা কিনে দিয়েছি তো পুরলো না, তা আমি কি করবো? ও বাড়িতে মোজা এনেছে, আবার আমি নতুন মোজা কিনে দিয়েছি হাটেতে।
আর এই জ্যাকেটটা
আর জ্যাকেট ও কাচতে দিল না, না না ও দিতে দেয়নি, বলে কি ও তিন
এ কদিন রোদ বেরোয়নি বলে আমি কাছে দেইনি, না আমি কাছে দিতাম।
আর তেল মাখে, আর
দিন লাগে শুকোতে।
সেই কথাই তো বলছি, রোদ বেরোয়নি বলেই তো কাচিনি।
তেল মাখে, আর সেই তেলের এ দাগ পড়েছে।
বলে আমি তাহলে বাড়ি নিয়ে যেতে পারবো না, ও শুকোবে না।
হ্যাঁ, আসলে শীতের দিনে কি বলতো, ওই জ্যাকেট কাচলে দু তিন দিন লেগে যায় শুকাতে।
রোদ হচ্ছে না না এদিকে।
হ্যাঁ হ্যাঁ, একদম রোদ্দুর নেই। আর নদীর অবস্থাটা দেখুন, একদম ভাটা হয়ে যাচ্ছে এখন। আর এবার আমরা বেরিয়ে পড়ব।
মেয়ের ড্রেসটা ঠিক হলো না, ওর পা প্যান্ট ট্যান্ট গুলো মোজা টোজা না পরিয়ে
এ তুই পা প্যান্ট পরিনি আবার খুলছিস কেন?
মোজা না, ওই ব্যাগের ভিতরে সব।
তো বাবু ব্যাট নিয়ে, সাইকেল নিয়ে বিনা পানিতে চলে গেল ক্রিকেট খেলতে।
এই দেখ তুই দোকান টোকান বাড়িয়ে খুললি হয়।
আর আমরাও বেরিয়ে পড়েছি, বাবা যাবে আমাদের সঙ্গে ফেরিঘাট অবধি। আর মা সমস্ত কিছু সব গুছিয়ে দিয়েছে, বৌদি গুছিয়ে দিয়েছে, অনেক কিছু সবজি আনাজ অনেক কিছু একটা ব্যাগে করে দিয়েছে।
ওই প্যান্টটা দে, প্যান্টটা দে।
ঢাকা ওইগুলো করে তোলা। দেখো
মোনালিসা কিরকম তাকিয়ে আছে দেখো। ওমা মোনালিসা, টাটা টাটা, কাকাইকে টাটা দিয়ে দাও,
টাটাটা করো, করো। ওরও মন ভালো লাগছে না, কিছু তো হলেও বুঝতে পার।
টাটা সোনামা টাটা। মনটা কেন খারাপ হয়ে গেল, দিদি চলে যাচ্ছে, মনটা যেন খুব খারাপ। দিদির দিকে তাকাচ্ছে বারে বারে। দিদিকে কদিন খুব কাছে আপন করে নিয়েছিল।
মনের কপালে একটা টিপ নেই, আমার কাছে তো সব লাল টিপ। কপালটা ফাঁকা করছে, চোখটা ফাঁকা, কানটা
হুম।
ওর বলো সব আছে, কানটা ফাঁকা আছে।
ফাঁকা,
তো নদীর রাস্তায় দাঁড়িয়ে আছি, একটা হালকা হাওয়া দিচ্ছে, উতরে হাওয়া দিচ্ছে, আর ঠান্ডাও সেরকম লেভেলের। আর ডিসেম্বর মাস চলছে, আজ একুশ তারিখ, খুব ঠান্ডা যেন। আর এদিকে প্রচুর গেস্ট আসছে, আজ দাদার আপ্যায়নে আজকেও গেস্ট আছে, একটু পরেই হয়তো গেস্টরা ঢুকে পড়বে।
ডবল খান্নি খাচ্ছে।
হ্যাঁ, পরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই শেষ মুহূর্তে মা ব্যাগ নিয়ে এগিয়ে আসছে আমাদের যাওয়ার পথে। আর ওদিকে বাবা আসছে, দাদা বৌদি দাঁড়িয়ে আছে মোনালিসাকে নিয়ে, আর বাবু তো খেলতে গেছে বিনা পানিতে। তো যেতে তো আমাদের হবে। দাদার আপ্যায়নের কাছে একটা বড় লজ তৈরি হচ্ছে। আর এদিকে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। বাবা ব্যাগটা নিয়ে দয়াপুর বাজার অবধি আমাদেরকে এগিয়ে দেবে। আর মুনমুন এই যে হাঁটছে নদীর রাস্তা দিয়ে। চলো মুনমুন।
জুতো নিয়েছিস? তুই যে জুতো নিবি।
নদীর ধারে সুন্দর গাছ লাগানো হয়েছে, কত সুন্দর লাগছে পরিবেশটা। আর তারই মধ্যে আমরা হেঁটে চলেছি। মুনমুন চলো, আমাদের তো পিয়ালি যেতে হবে।
হুম,
আবার যখন ছুটি হবে তখন আসবো।
এটা কি করেছে জানো?
হ্যাঁ
এটা কি করেছে জানো? এটা লজ, এই লজের বোর্ডে ওঠার জন্য এইরকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখেছি। চলো তাড়াতাড়ি খেয়া পার হয়ে ওপার হতে হবে, আমাদের গাড়ি ধরতে হবে। এই নদী থেকে জোয়ারে যে সমস্ত গাছের পাতা ভেসে আসে সেইগুলো জ্বালানির জন্য এই উপরে তোলা হয়েছে। দেখুন কত পাতা। এইখানেও এক জায়গায় তোলা হয়েছে এই পাতা নদীর থেকে।
পাতা খুব ভালো জলে।
হ্যাঁ হ্যাঁ, এই পাতা শুকালে খুব ভালো জ্বালানি হয়, যার জন্য এখানে তুলেছে সব। এগুলো জোয়ারের মধ্যে এসছে ভেসে ভেসে।
এই গাছের পাতা
মুনমুন দেখছে। আর নদীর দৃশ্যটা দেখুন, এই সাইডটা ভাঙন লেগে গেছে।
দেখো, এত বিকেল, এখনো বিকেল ঠিকঠাক হয়নি, কুয়াশা পড়ে গেছে, কিচ্ছু আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ না, এখানেও দেখছি এক জায়গায় পাতা তোলা হয়েছে।
তাও
আর নদীর ভাঙনটা খুব গায়ে গায়ে চলে এসছে। নদীর অবস্থাটা এরকমই আছে। এই জায়গার পরিস্থিতিটা খুবই খারাপ। যে সমস্ত জায়গায় গাছ আছে সেই সমস্ত জায়গায় ভাঙনগুলো রক্ষা পাচ্ছে, কিন্তু এইখানটায় কোনো গাছ নেই, গাছগুলো সব ভাঙনে চলে গেছে।
এখানে একটা সিঁড়ি ছিল,
মুনমুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। চলো,
এইখানে একটা সিঁড়ি ছিল, ভেঙে দেখো মাটির ভিতর ঢুকে গেছে সেই বাঁশগুলো।
হ্যাঁ হ্যাঁ চলো, ঠাকুরদা ডাকছে, চলো।
এই ঘরটা এত নিচু,
হ্যাঁ, এই ঘরটা খুব নিচু।
গেস্টরা এসে শুধু নদীর ব্লকের ব্লকের উপরে উঠে আর ফটো তুলছে।
হুম,
হ্যাঁ, মাঠে সব ধান কাটা হয়ে গেছে, কিছু জায়গায় নাড়াও কাটা হয়ে গেছে চাষ করার জন্য।
চলো, সন্ধ্যা নেমে যাচ্ছে, চলো তাড়াতাড়ি চলো, ঠাকুরদা ওই আগে চলেছে, চলো।
মাঠে ঘাস
মুনমুন সব থেকে বেশি দিন এই সুন্দরবনে থাকলো। মুনমুন বলো কেমন লাগছে সুন্দরবনে?
খুব ভালো,
এতদিন বেশি করে সুন্দরবনে থাকলে বলো, বন্ধুরা জানতে চায় তোমার থেকে যে মন কেমন ছিল সুন্দরবনে।
খুব ভালো।
খুব ভালো, জ্যাঠা জেঠিমা খুব যত্ন করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর ঠাকুমা তো আছেই, ঠাকুরদা আছে, সবাই অনেক ভালোবাসা দিয়েছে মনকে। মন আবারও ছুটি পেলে সুন্দরবনে আসতে চায়, তাই তো মুনমুন?
হুম।
ঠাকুরদা বলছে এসো তাড়াতাড়ি। এই যে আমরা দয়াপুরের কাছাকাছি চলে এসেছি, আর এই মাঠটায় খেলা হয়, অনেক বড় বড় অনুষ্ঠান হয় দয়াপুরের এই বাজারের এই মাঠটায়। সামনে ওই যে বাবা হেঁটে যাচ্ছে, আর মুনমুন অনেকটাই পিছনে আছে, হেঁটে হেঁটে আসছে মুনমুন। মুনমুন জোরে এসো, খেয়া ধরতে হবে, তাড়াতাড়ি এসো। গরম লাগছে? এই যে লাক্সারি বোটগুলো সব দাঁড়িয়ে আছে, আর এদিকে আমাদের খেয়া চলে এসছে। মুনমুন এই যে উঠছে, এরপরে আমি গিয়ে উঠবো, আর খেয়া তারপরে ছেড়ে দেবে। খেয়াটা প্রায় ভর্তি হয়ে গেছে দেখছি, ঠিক টাইমে চলে এসছে। দয়াপুর ফেরিঘাট। এদিকে মাঝ নদীর মধ্যে একটা লাক্সারি বোট বাঁধা আছে। সকালবেলা টুরিস্টদেরকে নিয়ে জঙ্গল ভ্রমণে যাবে এই বোটটা, এই যে বাঁধা আছে। আর আমাদের খেয়াটা এবার ছেড়ে দেবে। এই যে খেয়া মাঝি এসে স্টার্ট দিচ্ছে। আর এদিকে লাক্সারি বোট লাইনে লাইনে সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। এই যে পাখিরালা পাড় থেকে আমরা টোটোয় করে গোসাবা থেকে দিকে রওনা দিয়েছি। গোসাবা ফেরিঘাটটা পার হতে পারলে বাস ধরবো। এই যে মুনমুন টোটো গাড়িতে বসে আছে। মুনমুন কি করছো, মজা পড়ছো? আচ্ছা, চারিদিকটা দারুণ লাগছে। দেশ গ্রামের বাড়িগুলো খুব সুন্দর।
এই গ্রামে কি মাটির ছাদ আছে দোতলা?
সব আছে, ছাদের বাড়ি অনেক বাড়ি আছে এখানে। গ্রামে এখন প্রচুর ছাদের বাড়ি হয়ে গেছে।
না না, মাটির ছাদ,
মাটির ছাদ হয় বাবা।
বিশাল বড়।
এই যে পাখিরোলা হাই স্কুল। সৌরভ কি এই স্কুলে ভর্তি হয়েছে মুনমুন?
না না, ও সেন্স ডিফেন্স গোসবা।
তাহলে সেন্স ডিফেন্স গোসাবাতে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা গোসাবা ফেরিঘাটে চলে এসেছি, আর চারিদিকে লাক্সারি বোট, দেখতে দারুণ লাগছে। আর মুনমুন সামনে এগিয়ে গেছে, ওই যে মুনমুন দাঁড়িয়ে আছে। মুনমুন চলো।
এই ঘাসের মধ্যে এগুলো কি গাছ?
হ্যাঁ, এগুলো নদীর গাছ, আমি জানি না এই গাছগুলো কি গাছ বাবা। চারিদিকে লাক্সারি বোট আসা যাওয়া করছে, একটা দারুণ লাগছে পরিবেশটা, সম্পূর্ণ আলাদা একটা পরিবেশ।
কেওড়া গাছ।
তো আমরা এবার আস্তে আস্তে খেয়ায় গিয়ে বসবো, আর ওপারে গেলে বাস ধরবো। আর বাস ধরতে পারলেই ক্যানিংয়ে পৌঁছে গেলেই ট্রেন ধরে নেবো, খুব তাড়াতাড়ি চলে যাবো বাড়িতে। মুনমুন সাবধানে নামো, চলো। মুনমুন বসে পড়েছে, চলো।
ওই পার দিয়ে এপারে এসেছে বুঝতে।
মুনমুনকে একজন হাত ধরে তুলে দিচ্ছে। আমার হাতে তো অনেক ব্যাগ,
এই তো ঘাটে বোটে উঠছি।
আর এখানটা অনেকটা স্লিপ, জোয়ারে জল চলে আসে তো, এই ঘাটের ওপরে জল চলে আসে।
হ্যাঁ,
মুনমুন সাবধানে ওঠো,
সব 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 তরকারি ছিল, মাছ ছিল দু পিস। হ্যাঁ বলছি কি,
চলো। গোসাবা ফেরিঘাটে প্রায় বসে আছি মুনমুন আমি, আর চারিদিকে লাক্সারি বোট দেখছি।
হ্যাঁ এই তো বারো। হ্যাঁ হুম, ও চার, ওর কদিন হয়েছে? ওর চার দিন হয়েছে তো। আর কালকে আর আজকে। হুম,
একটা লাক্সারি বোট আসছে, দারুণ লাগছে।
আচ্ছা একটা দাও।
পিছনে লাইনে অনেক কটা লাক্সারি বোট আসছে।
ওই তিন দিনের না, ওর চার দিন ও হুম হ্যাঁ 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 ও দু হাজার। হুম হুম হুম। না, আমি তোমাকে বলবো।
আমাদের খেয়াটা ছেড়ে দিয়েছে, আর ওপার থেকে আরেকটা খেয়া চলে আসছে। এই যে ওপার থেকে আরেকটা খেয়া চলে আসছে, আর আমাদের খেয়াটাও ছেড়ে দিয়েছে। গদখালি বাসে উঠে গেছি, আর মুনমুন এই যে বসে আছে। একজন দিদিভাই কমেন্ট করেছে যে ক্যানিং থেকে গদখালি কত কিলোমিটার? ক্যানিং থেকে গদখালি হলো বত্রিশ কিলোমিটার। আর এই যে আমার মুনমুন বসে আছে, বাসে সিট পেয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি। মুনমুন এদিকে তাকাও, ঠিক আছে তো? ডাউনে ক্যানিং ট্রেন চলে এসছে, আর আমরা বাস থেকে, দাঁড়াও মুনমুন ব্যস্ত হবে না, লোক নামবে আগে। আমরা বাস থেকে নেমে আর স্টেশনে চলে এলাম টিকিট কেটে, এবার এই ট্রেনে উঠবো। যে আমরা বাড়িতে পৌঁছে এলাম। মুনমুন ব্যাগপত্র সব নামানো হয়েছে গাড়ির থেকে?
হুম, হ্যাঁ।
আচ্ছা, তুমি এবার জুতো ফুতো খুলে ফ্রেশ হও, আর ভিতরের দরজাটা খুলতে হবে। আমি গাড়িটা ভিতরে ঢোকাবো। গাড়িটা আমার গ্যারেজে ছিল পিয়ালি, আর রেখে গেছিলাম, এসে সুবিধাও হলো, নেমেই মাত্র গ্যারেজ থেকে গাড়ি নিয়ে চলে আসতে পারলাম। এই যে সুন্দরবন থেকে চিংড়ি মাছ মা পাঠিয়েছে, এই নদীতে ধরা চিংড়ি, একদম টাটকা চাবড়া চিংড়ি। এই যে প্রায় পাঁচ সাতশো মতন মা পাঠিয়েছে। এই গোনে মাছ কম পড়ছে। আর এই যে বিগ সাইজের আখ, আখ নেবো না ভারী হয়ে যাবে, তারপরও দাদা বৌদি বলছে এক পিস নিয়ে যা, মুনমুন খাবে। আর কি নিয়ে এলাম মুনমুন, বার করো সব সবজি আনাজগুলো বার করো। তুমি আগে ফ্রিজে এটা রেখে এসো, এটা আগে ফ্রিজে রেখে এসো মুনমুন, মুনমুন এটাকে ফ্রিজে রেখে এসো আগে। মুনমুন এক এক করে সবজিগুলো বার করো, বাগানের পুরো টাটকা সবজি। ওলকপি, ওহ বাগানে বড় বড় সাইজের ওলকপি হয়েছে।
এই যে গাছের বেগুন, এই বেগুনগুলোর স্বাদ খুব, খেতে খুব ভালো। নতুন গাছে খুব একটা বেশি হচ্ছে না বেগুন, তো বেগুন যখন হবে তখন প্রচুর পরিমাণে হবে, অনেক গাছ।
অনেক পরিমাণে অনেক পরিমাণে ছড়িয়ে এসছে একটা গাছে, বিশাল
হ্যাঁ, এই যে গাছের কুমড়ো সব অল্প অল্প করে দিয়েছে মা। আমি বললাম অল্প অল্প করে দিয়াও, কেননা অনেকটা রাস্তা, আর বয়ে নিয়ে যাওয়াও কষ্টজনক।
মূলো।
ওটা মূলো, তাই তো?
হ্যাঁ।
বাহ, মুনমুন বেশ কয়েকদিন খুব আনন্দ করে এলো সুন্দরবন থেকে। এইবার চাপে পড়ে যাবে মুনমুন, স্কুলে ভর্তি হয়ে গেলে আর সময় পাবে না, টিউশনি পড়াশুনো। মুনমুন, ওগুলো কি পুঁই শাক? বাহ, সব বিটুলি হয়ে গেছে। এই তো বেগুনের ভিতরে এখনো আছে। এই সাদা বেগুনগুলো আমার খেতে খুব প্রিয়। তো সুন্দরবন থেকে এই আনাজপত্র নিয়ে আসা হলো, মাছ নিয়ে আসা হলো, আর আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা পর্বে।